عنا واعف عنا واغفر لنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় মাবুদ, আল্লাহ প্রচন্ড গরমে এই সূর্যের নিচে আমরা তোমাদের ভাই বেড়াদেরকে নিয়ে, আল্লাহ যুবকদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, এলাকার মুরব্বীদের নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, মেহরবানি করে আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন।
ভাই আগায় যে দিয়ে আসেন, উনি ধরতে পারবেন, আগায় ওনার হাতে দিয়ে আসেন।
আল্লাহ মাবুদ, জানা অজানা সগীরা কবিরা সর্বপ্রকার গুনাহ থেকে আল্লাহ তোমার দরবারে ক্ষমা চাচ্ছি মাবুদ, মেহরবানি করে আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মজবুত ঈমান দান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মজবুত ঈমান দান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যে কাজ করলে তুমি সন্তুষ্ট হও সেই কাজ করার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। অন্যায় অশ্লীল ব্যয় অন্যায় অশ্লীল ব্যয়াপনার থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। অন্যায় অশ্লীল ব্যয়াপনার থেকে আমাদেরকে হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত করবে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই প্রচন্ড গরমে তোমার রহমতের বৃষ্টি বন্ধ থাকার কারণে মাহবুব কত বৃদ্ধ বৃদ্ধা, কত শিশু, কত যুবক কষ্ট পাচ্ছে মাহবুব, এমনকি পশু পাখি বাহায় কষ্ট পাচ্ছে মাহবুব। আল্লাহ আমাদের অপরাধের কারণে তাদেরকে তুমি কষ্ট দিও না মাহবুব, আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আমাদেরকে বর্ষণ করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমাদের রহমতের বৃষ্টি তোমার জমিনকে উৎপন্ন করার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। সবুজ শস্য আল্লাহ উৎপাদন করার তৌফিক দান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি সবকিছুর মালিক মাবুদ, তোমার কাছে কোনো গরম কোনো জিনিসের করার কোনো সমস্যা নেই মাবুদ। তুমি ঘোষণা করেছো ইন্নামা আমরুহু ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুনা লাহু কুন ফায়াকুন, আন ইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তুমি ইচ্ছা করলে এখনই তুমি বৃষ্টি বর্ষণ করাতে পারো, রহমতের বৃষ্টি আমাদের উপর দিতে পারো মাবুদ। মেহেরবানি করে আমাদেরকে রহমতের বৃষ্টি বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই প্রচন্ড গরম থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ শিশুদেরকে তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। বৃদ্ধ বৃদ্ধাদেরকে তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। পশু পাখি চতুষ্পদ প্রাণীকে আল্লাহ তুমি হেফাজত করো ইয়া রাব্বাল আলামিন। জমিনের উত্তপ্ততা থেকে আল্লাহ তাকে শীতল করে দেবে ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, তোমার শাহী দরবারে আমরা গুনাহগার পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে মাবুদ তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার শানে তোমার জালালে চাওয়ার মতো ভাষা আমাদের নেই মাবুদ, কিন্তু আমাদের মনের আখুরি আল্লাহ তুমি জানো, ইন্নাকা আলিমুম বিযাতিস সুদূর মাবুদ, তুমি অন্তর্যামী, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেবে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা এই ময়দান থেকে তোমার দরবারে তওবা করছি মাবুদ, জীবনের জানা অজানা সগীরা গুনাহ থেকে তোমার দরবারে তওবা করছি মাবুদ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আগিসনা গাইসান, আল্লাহুম্মা আগিসনা গাইসান।
اللهم أغثنا غيثا، اللهم أغثنا غيثا، اللهم أغثنا غيثا، اللهم أغثنا غيثا هنيئا مريئا عاجلا غير آجل يا رب العالمين، يا رب العالمين، يا أرحم الراحمين، يا مالك يوم الدين، يا مالك يوم الدين. আল্লাহ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে সাহি খালেস বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা তোর জমিনকে পাপে গুনাহে পরিপূর্ণ করে দিয়েছি, আল্লাহ তুমি তোমার রহমতের পানি দিয়ে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি তোমার রহমতের বৃষ্টি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ এখানে কোরআনের হাফেজরা রয়েছে, এতিমরা রয়েছে মাবুদ, হামালাতুল কোরআনরা রয়েছে মাবুদ, এলাকার মুরব্বীরা রয়েছে মাবুদ, এলাকার যুবকরা রয়েছে মাবুদ, এলাকার মা বোনরাও দূরে তারা অংশগ্রহণ করেছে মোনাজাতে মাবুদ। মেহেরবানি করে আল্লাহ আমাদের হাতগুলাকে তুমি ফিরিয়ে দিও না ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আমাদেরকে বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমাদের রহমত তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আলিম উলামাদেরকে নিয়ে হাত তুলেছি মাবুদ। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা যতদিন দুনিয়াতে থাকি তোমার ঈমান তোমার আমলের সঙ্গে সম্পৃক্ত থাকবো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার জমিনকে কোরআনের জন্য উর্বর করে দেবে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের প্রতিটি জীবনে কোরআনকে আমল করার তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন। তোমার রাসূলের আদর্শকে আমল আমল করার তৌফিক দান করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তামিরুল মিল্লাত মাদ্রাসাকে তুমি কবুল করেছো, সেই কবুল প্রতিষ্ঠানের মাঠে আল্লাহ তোমার হাত দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেবে ইয়া রাব্বাল আলামিন। তোমার রহমতের বৃষ্টি আল্লাহ তুমি বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আল্লাহ তুমি বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ربنا لا ربنا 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 يا أرحم الراحمين. আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ প্রচন্ড গরমে যারা দুনিয়াতে চলে গিয়েছে তাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ ইতিমধ্যে যারা চলে গিয়েছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। যারা অসুস্থ হয়ে বিভিন্ন জায়গায় হাসপাতালে রয়েছে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে ইয়া রাব্বাল আলামিন। বিশেষ করে ফিলিস্তিন আল্লাহ মুসলমানদের সেই পবিত্র স্থানকে আল্লাহ তুমি হেফাজত করে ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ সেখানে শিশুরা, বৃদ্ধরা, সেবা মারা যেভাবে সেখানে নিহত হচ্ছে মাবুদ, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো ইয়া রাব্বাল আলামিন। যারা সেখানে আল্লাহ এখন অসুস্থ, যারা আহত রয়েছে তাদেরকে শেফা দান করো ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, তুমি বাংলাদেশকে তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা তোমাদের রহমতের আশাবাদী আল্লাহ, আল্লাহ তোমাদের রহমতের আশাবাদী মাবুদ, মেহেরবানি করে আমার দোয়াকে তুমি কবুল করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এখানে এতিম রয়েছে, এতিমদের হাতে আল্লাহ তুমি দোয়া কবুল করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এখানে হাফেজ রয়েছে, হাফেজদের হাতের মধ্যে দোয়া কবুল করো। এখানে আলেম ওলামা রয়েছে, আল্লাহ তাদের হাতে দোয়া কবুল করো। এখানে মুরব্বীরা রয়েছে, আল্লাহ তাদের হাতে দোয়া কবুল করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা তোমার রহমত থেকে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমত থেকে আল্লাহ আমরা বঞ্চিত হচ্ছি না মাবুদ। তোমার জমিনে, তোমার প্রতিষ্ঠানে, তোমার আল্লাহ তুমি মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা আগিসনা গাইসান, আল্লাহুম্মা আগিসনা গাইসান, আল্লাহুম্মা আগিসনা গাইসান। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার জমিনে তোমার রহমত বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার জমিনে তোমার রহমত বর্ষণ করে ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যত সকল প্রাণী সহ সবকিছু কষ্ট পাচ্ছে মাবুদ, তুমি আরহামুর রাহিমিন, তোমার রহমত আল্লাহ বিশাল, তোমার সেই বিশাল রহমতের ওসিলায় আল্লাহ তোমার দরবারে আমরা হাত তুলছি, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন ইয়া রাব্বাল আলামিন। তোমার রহমতের বৃষ্টি আমাদেরকে নসিব করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি আমাদেরকে রহম করো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো ইয়া রাব্বাল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ এখানে যারা অসুস্থ তাদেরকে শিফা দিলা কুল্লিয়া দান করো ইয়া রাব্বাল আলামিন। যারা অভাবগ্রস্ত তাদের অভাব দূর করে দেও ইয়া রাব্বাল আলামিন। যারা পেরেশান তাদের পেরেশানিকে দূর করে দেও ইয়া রাব্বাল আলামিন। এই প্রচন্ড গরমের কারণে মাহবুব বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়েছে আল্লাহ তুমি পরিবেশকে সুন্দর করে দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার রহমতের চাদর দিয়ে ঢেকে দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের দোয়াকে তুমি কবুল করো ইয়া রাব্বাল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাহবুব দুনিয়া থেকে যাওয়ার মুহূর্তে যে যাওয়ার যাত্রী থেকে ফিরে আসার সুযোগ নেই মাহবুব। আল্লাহ যেখানে কোনো দরজা নেই, জানালা নেই, প্রচন্ড অন্ধকার মাহবুব, সেই ঘরে যাত্রা যখন শুরু হয়ে যায় মাহবুব, আমাদের জবান দিয়ে তুমি চালু করে দিও।